আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। সো গাইজ, কি আর কমু দুঃখের কথা, বিদেশে আসলাম, আসার পর মনে করেন যেই টাকা পাই সেই টাকা দিয়ে তো মনে করেন যদি নিজের খরচ টরচ করি তাহলে মাস শেষে আর কতই বা থাকে, কতই বা পাঠাই, কেমনেই বা চলি, ঠিক আছে? তো একটু বাড়তি ইনকামের জন্য বাইরে দুইটা গাড়ি ধুই, ঠিক আছে? তো গাড়ি দুইটা ধোয়ার মধ্যে কি ঝামেলা দেখেন, মাসে পাঁচ টাকা করে দেয়, তো দুইটা গাড়িতে পাই দশ টাকা। ওই গাড়ি দুইটা ধুইতেও কত জ্বালা। এক তো হলো ধোয়ার কথা ছিল একদিন পর পর, তো ধুই, এখন ধুইতে যা মাঝে মধ্যে বলে এটা হয় না, ওইটা হয় না, এই ঝামেলা সেই ঝামেলা, ওখানে দাগ রয়েছে, এই হয়েছে সে হয়েছে, একশো ঝামেলা। এরপর আবার কি, গাড়ি তো ধোয়ায় ধোয়ায় আবার বলে কি যে ওদের যেই পার্কিং স্পেস আছে ওখানে ময়লা থাকলে ওইটা আমাদের উঠাই দিয়ে আসতে হবে, এটা কোনো কথা? আবার বলে যে পার্কিং স্পেসে ময়লা থাকলে পাইপ দিয়ে পানি মেরা সরাই দিতে হবে। মানে ভাই দুইটা কাম, দুইটা গাড়ি দুই দশ টাকা দেয় মাসে, এর জন্য মনে হয় যে মাথা কিনা নিছে। মানে কি আর কইতাম ভাই, দুঃখের দুঃখের কথা, বুঝছেন নি? তো এটাই বলি যে টাকা কামানো অত সহজ না, বুঝছেন? এক কামের কথা কয়ে নিয়ে সব জায়গায় মানুষ দশ কাম করে। মানে এখন নাও করতে পারে না, কারণ আশপাশের লোকের সঙ্গে এত বেশি হা করে আছে গাড়ি নেওয়ার জন্য, বুঝছেন নি? তো এই কষ্ট মষ্ট করে করি আর কি। তো আপনারা যারা গাড়ি দেন আপনাদের কি অবস্থা? আপনাদেরও কি এরকম যে গাড়ি ধুইতে গেলে বলে যে ভাই এই পার্কিং স্পেসে যেন ময়লা থাকলে উঠায় ফেলতে, বা মাঝে মধ্যে পানি মেরা দিতে, এরকম বলে আপনাদের? আবার বলে কি জানেন আরেকটা বাসায় ওদের উঠায় যে সিঁড়ি, বলে মাঝে মধ্যে, মানে প্রতিদিন না, মাঝে মধ্যে সিঁড়িতে ময়লা থাকলে পানি মেরে দিও। তার মধ্যে আবার কি ঝামেলা দেখেন, দুই দিন পানি মারছি, পরে আবার একদিন ফোন দিয়ে মেসেজ দিয়ে বলতেছে যে ওনাদের এই পাশে যে ইয়া আছে একটা টিনের কি আছে, বলছে ওখানে পানি গেছে। আল্লাহর কামও কইরা দিমু, তার মধ্যে আবার বলে যে পানি গেছে, কেমনটা লাগে? তারপর আমি যদিও বলে দিছি যে আপনার অনেক দিন হয়েছে ময়লা ছিল আমি ধুয়ে দিছি, তো পানি একটু যেতেই পারে ছিটা। এরপর অবশ্য কিছু বলেনি। কিন্তু দেখেন মানুষ ফ্রিতে পাইলে, হ্যাঁ, করার কথা একটা, করায় দুই তিনটা কাজ, আর তার মধ্যে আবার ভুল ধরতে আসে। মানে কি আর বলবো, দুই একটা মানে মাসে পাঁচ টাকা করে দিয়া মনে হয় যে মাথা কিনে নিছে। এই হলো অবস্থা বিদেশে, বুঝছেন?